ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং কোয়ালিটি। যে দেখতে পাচ্ছেন, আমরা একটা করে আমান আমান গাছ দিচ্ছে। যে এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু ছায়াতে নেই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা প্রায় 18 থেকে 20 ইঞ্চি লম্বা আছে। সবগুলো এরকম হয় না, ছোট বড় হয়। এই যে আমরা শুধু মাথাগুলো নিয়েছি, এই যে এগুলো হচ্ছে গোড়ায় যে ফেলে দিচ্ছি। এই যে দেখুন, এই যে কাটিং কোয়ালিটি, এই যে কেমন কাটিং কোয়ালিটি আপনাদেরকে দিচ্ছি। অনেকেই অনলাইন থেকে কম দামে কাটিং নিচ্ছেন, তারা কিন্তু ঠিক এই যে এইরকম কাটিং পাবেন। এটা আমি দেখাই দিলাম, মিলায় দেখবেন এরকম কাটিং দিচ্ছে। আর এগুলো কিন্তু আমরা ফেলে দেই, দেখতে পাচ্ছেন এই যে এগুলো বাদ, এই যে বড় কাটিংগুলো শুধু নিচ্ছে। এই যে আগা, এই যে মাথা, এই যে শুধু মাথা, এই যে শুধু মাথা, এই যে শুধু মাথা। তো এরকম এই যে হাই কোয়ালিটি কাটিং যারা সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছে। এই দেখেন, এই যে কত বড় বড় করে কাটা হয়েছে। এই যে দেখুন, এই যে আমি আশা করছি এগুলো 100টার মধ্যে 100টাই হবে। তো যারা এরকম ভালো মানের কাটিং সংগ্রহ করতে চান দ্রুত যোগাযোগ করুন।